বিএনপি নেতা হারিছ চৌধুরী মারা গেছেন। তাকে সাভারে অধ্যাপক মাহমুদুর রহমান নামে দাফন করা হয়েছে। মানবজমিন এই চাঞ্চল্যকর তথ্যসহ একটি রিপোর্ট প্রকাশ করেছিল। দুই হাজার বাইশ সালে ওই রিপোর্ট প্রকাশের পর ব্যাপক আলোচনার সৃষ্টি হয়। অনেকেই রিপোর্টের তথ্য নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন। তবে সেই রিপোর্টের তথ্য এখন সত্য প্রমাণিত হয়েছে। হারিছ চৌধুরীর ডিএনএ পরীক্ষার ফলাফল হাইকোর্টে জমা দিয়েছে পুলিশের ফরেনসিক বিভাগ। রিপোর্টে উল্লেখ করা হয়েছে, অধ্যাপক মাহমুদুর রহমান নামে যে ব্যক্তিকে সাভারে দাফন করা হয়েছে, তিনিই হারিছ চৌধুরী। অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ ইছা মানবজমিনকে জানান, ডিএনএ রিপোর্টে হারিছ চৌধুরীর লাশের সত্যতা নিশ্চিত হয়েছে। বর্তমানে তার লাশ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রয়েছে এবং তার দেহাবশেষ মুক্তিযোদ্ধা মর্যাদায় দাফনের নির্দেশ দেওয়া হয়েছে। দুই হাজার একুশ সালের তিন সেপ্টেম্বর করোনা আক্রান্ত হয়ে রাজধানীর একটি হাসপাতালে মৃত্যুবরণ করেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার তৎকালীন রাজনৈতিক সচিব হারিছ চৌধুরী। হারিছ চৌধুরী দীর্ঘ চৌদ্দ বছর গোয়েন্দাদের চোখ ফাঁকি দিয়ে আত্মগোপনে ছিলেন। তিনি ভারত কিংবা লন্ডনেও যাননি। বাংলাদেশের ভেতরেই ছিলেন এবং ঢাকাতেই বেশিরভাগ সময় কাটান। ওয়ান ইলেভেনের পরপরই কিছুদিন সিলেটে অবস্থান করেন। ঢাকায় আসার পর তিনি নাম বদল করেন। নাম রাখেন মাহমুদুর রহমান। দীর্ঘ চৌদ্দ বছর এই নামেই পরিচিত ছিলেন। পরিচয় দিতেন একজন অবসরপ্রাপ্ত অধ্যাপক হিসেবে। ঢাকার পান্থপথে প্রায় এগারো বছর কাটিয়ে দেন এই পরিচয়ে। মানবজমিনের প্রতিবেদনে প্রকাশিত তথ্য অনুযায়ী সাভারে তাকে দাফন করা হয়। মানবজমিনের প্রধান সম্পাদক মতিউর রহমান চৌধুরীর অনুসন্ধানী প্রতিবেদনটি দেশ-বিদেশে ব্যাপক সাড়া ফেলে। রিপোর্টটি প্রকাশের পর গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে এর সত্যতা নিয়ে প্রশ্ন তোলা হয় এবং মানবজমিন ও হারিছ চৌধুরীর পরিবারকে আইনি হুমকিও প্রদান করা হয়।